সামনে রেখে বিশ্ববাসীকে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা, সব কিছু ব্যবস্থা করতে হবে, দেখাইতে হবে। এটা আওলাদে কসিরের আদর্শ, আওলাদে কসিরের কাজ। ঠিক না বেঠিক ভাই? এই জুলুম নির্যাতন, জুলুম নির্যাতন, অত্যাচার, যা কিছু আছে সব কিছু যখনই করবে, সব কিছু আল্লাহ রসুলের আদর্শের বিরুদ্ধে, তখনই আমরা ঐক্যবদ্ধ হয়ে আওলাদের কসিরের কাজ। আপনি আমার বাবার সম্পদ যদি কোনো মানুষ 2 একর জমিন নিতে চায়, আপনার দলিল আছে, আপনার রেকর্ড আছে, আর যদি কোনো মানুষ জোরে নিতে চায়, আপনি কি বইসা থাকবেন? কোনো মানুষ বইসা থাকে ভাইরা আমার? বলে, আমি মরলে মরবো, আমার জমিনে, আমার বাবার জমিনে আমাকে মারো, রক্ত প্রবাহিত করো, আমার হক আমি নিব, আমার বাবার সম্পদ আমি ছাড়তে চাই না, আমি মরতে রাজি। মানুষ 2 একর জমিনের জন্য, বাবার দুনিয়ার সম্পদের জন্য জান দিতে চায়, মাল দিতে চায়, জেল কাটতে চায়, মাথা ফেটে যায়, এরপর তার হক ছাড়ে না। সেই জমিন থেকে আওলাদে কসির, আল্লাহ রসুলের আওলাদের রুহানি সন্তান আজ আমার সামনে রসুলের আদর্শ বিধায়, রসুলের চরিত্রের উপরে আঘাত, রসুলের নামের উপরে আঘাত, রসুলের রাষ্ট্র পরিচালনায়, রসুলের শিক্ষাতে, রসুলের অর্থনীতিতে সুদ, ঘুষ, জুলুম, নির্যাতন, বিচার, আজ আইন, কোর্ট কাছারি সব কিছু আল্লাহ রসুলের বিরুদ্ধে চলছে। আর আমরা আওলাদে কসির থাকা সত্ত্বেও আমরা সোচ্চার হচ্ছি না, আমাদের খবর নাই। আমার বাবার সম্পদ রক্ষার জন্য দুটা কয়েকটা ব্যক্তি জেলে যাচ্ছে, জুলুম নির্যাতন করছে, রিমান্ডের উপর রিমান্ড নিচ্ছে, তারা জেল থেকে বাইর হয়েছে। আজ আমরা আজকে তাহাজ্জুদের নামাজ পড়ছি, জিকির আজকার করছি, কোরআন তেলাওয়াত করছি, দেশের উলামায়ে কেরাম জেল জুলুম নির্যাতন কেটে ইসলামকে আওলাদে কসিরের মুয়াজ্জিন হিসাবে ডাক দিছেন। আজ আমরা ঘুমন্ত অবস্থায় একবার জাগ্রত হয় না। আমি যে আওলাদে কসির, রসুলের রুহানি সন্তান, আমাদের কর্তব্য দায়িত্ব কি? আমরা ঘুমন্ত অবস্থায় পড়ে আছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার কথাগুলো এটা ভাঙ্গা চাঙ্গা কথাবার্তা, বুড়া মানুষের বেশি বুঝ সুঝ কিছু থাকে না। হ্যাঁ, আজকে সকালে সুনামগঞ্জ শহর থেকে 35 কিলোমিটার ফজরের নামাজ পড়িয়া, কনকনে শীত, পাহাড়ি এলাকা, তুফানের মতো বাতাস, চাদ্দর উড়িয়া হুন্ডায় দিয়া 35 কিলোমিটার আইয়া সুনামগঞ্জে উঠছি। তিনটা প্রোগ্রাম আজকে, জোহরের পরে মতিনিয়া, আসরের পরে এখানে, আবার ফাটান চক হইলে এশার নামাজের পরে। আমার সময়টা কাজে লাগাইতে হবে। যেখানে দেয়া দেই তারিখ, এখানে ঠিক টাইমে চলে আসি। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। মরে হইল, অসুস্থ নিয়েও যাই, এরপরে বসলে আল্লাহ পাক যত রোগ আছে কিছুই থাকে না। বিরতিহীন চা না খাইয়া কথা বলতে পারি। এইদিকে।